বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
এরকম মহালয়ার ভোরে এক কাপ চায়ের সাথে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই চণ্ডীপাঠ ছাড়া যেন জমেই না।
তাই।
তাই একটু ভোর ভোর উঠে এক কাপ চা নিয়েই আগেই বসে পড়লাম সেই চণ্ডীপাঠ শোনার জন্য, কারণ এই চণ্ডীপাঠ ছাড়া পুরো মহালয়াটাই যেন অসম্পূর্ণ। এই যা, মহালয়া নিয়ে বলতে বলতে আপনাদের তো বলাই হয়নি। আমি নীলিমা আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাই খুব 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 ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজ ষষ্ঠী, মহাষষ্ঠীর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আশা করি আপনাদের পুজো খুব ভালো কাটছে। জানেন তো, আমাদের বার্লিনের বাঙালি কমিউনিটি আছে যার নাম বং ইগনাইট। সেখান থেকেই প্রতি বছর পুজোর আগে একটি করে ভিডিও পাবলিশ হয় মায়ের আগমনের বার্তা নিয়ে। তো আজ আমরা সেই ভিডিও শ্যুটের জন্যই সবাই মিট আপে যাচ্ছি। ও মা, আকাশটাকে দেখছেন? যেন আকাশে তুলো ভাসছে, কি সুন্দর লাগছে না? যদিও বা এইরকম আকাশ পুরো সামারটা জুড়েই থাকে, তবুও আজ যেন মনের চারপাশে মায়ের আগমনের বার্তা আনে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মিট আপ পয়েন্টে, আর এখানে সবাই চলেও এসেছে। আর এসে না এসে সবাই সবার সাথে পরিচয় করছে। যদিও বা পরিচয় করার মতন এদের কাছে কিছুই নেই, কারণ এই গ্রুপটা অনেকটাই পুরনো, পাঁচ বছরের পুরনো এই গ্রুপ। আমি যদিও বা একদম নতুন, কারণ আমি এই সবে তিন মাস হলো বার্লিনে এসেছি, আর এটা আমার বার্লিনের প্রথম পুজো।
তাই ওদের সবার সাথে একটু আলাপ পরিচয় করছিলাম, আর ওদের সবার সাথে পরিচয় করে আমার মনেই হচ্ছিল না যে আমি তাদের সবার সাথে এই প্রথমবার মিট করছি। তো যদিও বা ওদের সবার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। তো কথা বলতে বলতে ওদিকে দাদা আবার ডাকাডাকিও শুরু করে দিয়েছিল ভিডিও করার জন্য। তাই আমরা ওখানে রীতিমতন পোজ দিয়ে নাচ টাচ করে ভিডিও শ্যুট করছিলাম। এখানে আবার চলে এসেছি একটা দাদার অ্যাপার্টমেন্টের ভেতরে, সেখানে ড্রোন শট হচ্ছে। তো এখানে এসেই চারপাশে অনেক আপেলের গাছ দেখতে পেলাম। তো নিজেকে রীতিমতন আটকে রাখা বারবার দায় হয়ে পড়ছিল, তাই দাদার কাছে পারমিশন নিয়ে একটা টুক করে আপেল পেড়েই নিলাম। আজকে সারাটা দিন কিভাবে যে এখান ওখান করতে করতে কেটে গেল বুঝতেই পারলাম না। দেখছেন আকাশে কীরকম পাখিরা তাদের বাসায় ফিরছে। হ্যাঁ, আমাদেরও এবার বাসায় ফেরার পালা। জানেন তো, আমাদের এই জার্মানির প্রতিমাও কিন্তু ওই কুমোরটুলি থেকেই আসে, সেটা জাহাজে করে। আর তারপর সেই প্রতিমাকে রাখা হয় এই সেলফ স্টোরেজে। পুজোর ঠিক আগে সেটাকে এই স্টোরেজ থেকে নিয়ে যাওয়া হয়। তো আপনাদেরও সেখানেই আমরা এনেছি যে কিভাবে এই স্টোরেজ থেকে প্রতিমাগুলোকে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। এই কাঠের বক্সটাকে দেখছেন, এর ভেতরেই কিন্তু আছে আমাদের মা দুর্গা। তো এই বক্সটাকে যখন স্টোরেজ থেকে বের করানো হচ্ছিল তখন তার যে কি আলাদাই অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে আরেক দিকে ভাবলেও মন খারাপ লাগে, যেভাবে আমরা মাকে মণ্ডপে নিয়ে যাচ্ছি ওরমভাবে আবার মাকে দুঃখের সাথে মণ্ডপ থেকে এই স্টোরেজে এনে দিয়ে যেতে হবে। আনন্দের মাঝে এই বিরহের কথা নাই বা ভাবলাম। চলুন এসব বাদ দিই। আর এই যে জিনিসপত্রগুলো দেখছেন, এই সব কিছুতে কিন্তু ভুরি ভুরি ডেকোরেশনের জিনিসপত্র আছে। জানেন তো, এই পুজো মণ্ডপের ডেকোরেশন কিন্তু আমরা এই কমিউনিটি মেম্বাররা নিজের হাতেই করে থাকি। তো কেমনভাবে করি, কীরকম লাগে পুজো মণ্ডপটা ডেকোরেশন করার পর সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন এখানে কেমন সবাই হাতে হাত রেখে কোমর বেঁধে রীতিমতন ডেকোরেশনের কাজে লেগে পড়েছে।
আর এখানে আসলে সবাই তো ওই দিনের বেলায় অফিসে যায়, তাই অফিস থেকে ফেরার পর ওই ইভিনিং টাইমে সবাই চলে আসে। দিদিটাকে বলছিলাম হাই বলতে, কীরকম হাই করলো। যাই হোক, তো ডেকোরেশনের কাজ অনেক রাত অবধি হয় সেটা বলবো না, ওই এগারোটা বারোটা হয়েই যায়। এখানে মণ্ডপ সাজানোর সাথে সাথে চলে হাসি ঠাট্টা আর সবাই মিলে জম্পেশ খাওয়া দাওয়া। আমরা যারা নানা কারণে পুজোর সময় দেশে বাড়ি যেতে পারি না, তাদের সবারই একটা না একটা দুঃখ থেকেই যায়। পুজো মানেই তো বলুন না, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা আর আত্মীয় পরিজনদের সঙ্গে হাসাহাসি আর পরিবারের সবার সঙ্গে বিশেষ করে ওই চারটা দিন একটু বেশ ভালোভাবে কাটানো। দেশের বাইরে থাকলে এই অভাবটা খুব টের পাওয়া যায়, জানেন তো। ভীষণভাবে মন খারাপও হচ্ছে, কিন্তু কী আর করা যায়। সেই মন খারাপ অনেকটাই তবে কমে যায় যখন দেখি এখানে বার্লিনে আমাদের মতোই অনেক বাঙালি একসাথে হয়ে পুজোটাকে সেলিব্রেট করছে। তখন মনে হয় হ্যাঁ, আমরা আসলেই একটা বড় পরিবারের অংশ। আমাদের এই পুজো কমিউনিটি ছাড়াও বার্লিনে আরও তিনটি পুজো হয়, তবে এবারে আমাদের পুজোর থিম হলো সংহতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার মাকে আনা হবে মঞ্চে। সেই যে দেখিয়েছিলাম না আপনাদের, বক্সে করে আনা হয়েছিল মায়ের যে মূর্তিটা, ওটা এখন আনবক্সিং করে মাকে নিয়ে যাওয়া হবে মঞ্চে। একের পর এক যখন সেই প্রোটেকশনের লেয়ারগুলো সরানো হচ্ছিল, প্রতিটি মুহূর্ত যেন গায়ে কাটা দেওয়ার মতো অনুভূতি হচ্ছিল। মায়ের মুখটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠেছিল আমাদের চোখের সামনে। সেই চোখ, সেই হাসি, সেই মাতৃত্বের ছোঁয়া, একেবারে মনে হচ্ছিল যেন মা নিজেই এসেছেন আমাদের আশীর্বাদ করতে। আর এখনও ডেকোরেশনের কিছু কাজ বাকি আছে। প্রবাসে পুজোর এই চার দিন কেমনভাবে পুজো হয় আর আমরা কেমনভাবে পুজো কাটাই সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। পুজো সবার আপনাদের খুব খুব ভালো কাটুক। আর যদি আমার ভিডিও খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। Bye bye.